আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে বিকেলে কি নাস্তা বানিয়েছিলাম চলেন শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে দেড় কাপ আটা নিয়েছি, চাইলে ময়দাও নেওয়া যায়। পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি, এক চামচ চিনি আর এক চামচ ইস্ট দিয়ে আমি খুব ভালো মতো আটাটাকে মিক্সড করে নেব। এর মধ্যে একটু লেবুর রস দিব যেন ইস্টের গন্ধটা না আসে। আমি ইস্টের গন্ধটা পছন্দ করি না। এখন একটু কুসুম গরম পানি দিব, সাথে কুসুম গরম দুধ দিব, দিয়ে ডোটাকে খুব ভালো মতো বানিয়ে নিব। নেওয়ার পরে হাতের মধ্যে একটু অয়েল লেগে উপর থেকে দিয়ে দিব যেন ডোটা যেন ই না হয়, ড্রাই না হয়ে যায়। তো এভাবে করে আমি প্রায় এক দেড় ঘন্টা রেস্টে দিলে ভালো হয়। যেহেতু আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি হালকা কুসুম গরম পানির মধ্যে ডোটাকে বসিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। বেশি গরম পানি দিলে ডোটা আরও শক্ত হয়ে যাবে, এই জন্য কুসুম গরম পানি দিতে হবে। এখানে একটা চিকেন আমি চিকেন পিস সেদ্ধ করে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এর মধ্যে একটু গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া আর গোলমরিচ গুঁড়া, লবণ আর টমেটো কেচাপ এটা দিয়ে দিব। আর পাশে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন আছে। তো আমি রসুনটাকে একটু ভালো মতো ফ্রাই করে নেব যেন খুব ভালো একটা স্মেল আসে, কারণ রসুনের কাঁচা স্মেলটা ভালো লাগে না, ফ্রাই করলে ভালো স্মেল আসে। আর পেঁয়াজ, চিকেন এগুলো বাকি সবগুলো আমি একসাথেই দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো আমি শুধু মিক্সড করে নেব, বেশি সময় নেব না, এই এক দুই মিনিট। যেহেতু চিকেনটা সেদ্ধ করা আছে আর পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে। তো এখানে আপনারা একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিলে এক চামচ একটু সফট হয়, আরও ভালো হয় খেতে। যেহেতু আমার কর্নফ্লাওয়ারটা ছিল না ঘরে, ধনেপাতাও ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। তারপরে আমি ডোটাকে খুব ভালো মতো মথে নেব। আর এখানে আমার ডোটা ভালো অ্যাক্টিভ হয়নি, হয়তো বা ইস্টের প্রবলেম ছিল, এই জন্য আমি একটু পাতলা করে রুটি বেলবো। আর যদি ডোটা খুব ভালো মতো অ্যাক্টিভ হইতো তাহলে একটু মোটা করে দিতাম আর একটু সফট হইতো। যেহেতু এটা মোটা করে দিলে সফট হবে না, এই জন্য আমি পাতলা করে দিলাম। দিয়ে এভাবে করে এক পাশে পানি দিয়ে দিব যেন খুব ভালো মতো আটকে যায়। দিয়ে তারপরে এইভাবে আমি রোলের মতো করে নেব, কিন্তু দুই পাশে খোলা থাকবে, যে এই দুই পাশটা খোলা থাকবে। যেহেতু আমি ডিপ ফ্রাই করব না, এই জন্য আমি দুই পাশ খোলা রেখেছি। আর এখানে সেমভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো বিকেলের নাস্তা, ঝটপট নাস্তা, যে সব কিছুই থাকতে হবে, দিতে হবে ওরকম কোনো কথা না, যা আছে হাতের কাছে ঘরে তা দিয়েই বানানোর চেষ্টা করি।
তারপরে এভাবে করে আমি সবগুলো বানিয়ে একটা ট্রেতে রাখবো। অয়েল ব্রাশ করে রেখেছিলাম ট্রেটা। এখন আমি এই পর্যায়ে এসে আমি ওভেনটাকে ফ্রি হিটে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা ডিমের কুসুম আমি ভেঙে ওটার উপরে ব্রাশ করে দিচ্ছি, আর সাথে একটু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, দেখতে ভালো আসে, কালারটা সুন্দর হয়। তারপর আমি ওভেনে একশো ষাট সত্তর থেকে আশি সেন্টিগ্রেডে দিয়ে দিব। তো বিশ পঁচিশ মিনিট সময় লাগে। আর যদি একটু মোটা করে রুটি বেলা হয় তিরিশ মিনিট লাগতে পারে, এরকম বিশ থেকে তিরিশ মিনিট। এই দেখেন আমার আমার রোলগুলি অনেক ক্রিস্পি হয়েছে, ভিতরে সফট হয়েছে, উপর দিয়ে ক্রিস্পি, খেতে খুবই ভালো ছিল টেস্ট। তো এইভাবে করে খুব সহজ উপকরণ দিয়ে যেগুলা ঘরে সবসময় থাকে আপনারাও বানিয়ে নিতে পারেন বিকেলের ঝটপট নাস্তা। সব কিছুই যে হাতের কাছে থাকবে তারপর বানাবো তা না, যে কোনো সময় ইচ্ছে করে যে এটা এখন খাবো এটা এখন খাবো, তো এক দুইটা না থাকলেও কীভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই দেখালাম।